আসসালামু আলাইকুম, this is Rafique Natabar. Rafique নটবরের বাংলা কথায় আপনাকে স্বাগত জানাই। সঙ্গেই থাকুন। যে সমাজে আমরা বাস করি সেখানে মহৎ মানুষেরা সর্বদাই খেলোদের দ্বারা আক্রান্ত। কচু গাছ সুপারি গাছকে বলছে আমি তোমার চেয়েও লম্বা। গুল্মকাণ্ড তাল গাছকে বলছে আমি তোমার চেয়ে মোটা। যে এলাকায় বন্ধা মানুষেরা সংখ্যাগরিষ্ঠ সে এলাকায় সৃষ্টিশীল মানুষজন যদি কেবলই ঢোল নির্মাণ করে যায় আর তা একবারও না বাজায়, তাহলে তাদের সমস্ত সৃষ্টি পর্যবসিত হতে পারে অনাসৃষ্টিতে। কারণ লোচন দাস ও কৃষ্ণদাস কবিরাজের মতো অন্যের ঢোল আমি পেটাবো প্রকৃতির লোক এখন আর নেই। একটি চৈতন্য মঙ্গল বা চৈতন্য চরিতামৃত লিখতে হলে এখন তো চৈতন্য দেবকে নিজেকেই লিখতে হবে। কোন বৃন্দাবন দাস বা নিত্যানন্দ প্রভু চৈতন্যদেবের ঢোল বাজিয়ে রচনা করবে চৈতন্য ভাগবত, এমনটি বঙ্গলোকে আশা করা ঠিক নয়। এপিস্টেমোলজি নিয়ে কথা বললে এ বনে শ্রোতা হিসেবে হাজির হয় ছড়া কাব্যের অনুরাগী। মেটাফিজিক্স নিয়ে ভাষণ দিলে ভুল ধরতে আসে হামদনাথের কারিগর। এ অবস্থায় লোকে আবিষ্কার করবে দার্শনিক ও বৈজ্ঞানিক প্রতিভা আর বাজাবে প্রতিভার ঢোল, এমন কল্পনা জোঁকের কামড়ে রক্ত না হারানোর কল্পনা। প্রতিভা চিনতে প্রতিভার দরকার। প্রতিভাহীন মানুষের পক্ষে প্রতিভাবান মানুষ শনাক্ত করা সম্ভব নয়। চরমোনাই পীরের হাতে যদি নিউটনকে চেনার ভার দিই তাহলে বিপদ। খ্রিস্টান রাজ্যে ডারউইনের ঢোল পাদ্রীরা বাজাবে, এমন ভাবনা প্রতিভাঘাতী। এজন্য প্রতিভাবানদের উচিত শুধু ঢোল নির্মাণে সময় ব্যয় না করে ঢোল বাজানোতেও সময় ব্যয় করা। প্রয়োজনে ঢোলটিকে ঢাকে উন্নীত করা। কেউ এসে বাজিয়ে দিয়ে যাবে ঢোল বিনা মাইনেতে, এই ভদ্র স্বপ্ন চোখে পোষা আর সমীচীন নয়। কাল যদি কোনো গিরীন্দ্র মোহিনী দাসী অশ্রম্ন কণা রচনা করেন তাহলে ঘেটুবাদী প্রচার মাধ্যমগুলো তা প্রচার করবে বলে মনে হয় না। কারণ ঘেটু পত্রিকাগুলো এফডিসির রঙ্গলীলা ছাপতে যতটা আগ্রহী ততটা আগ্রহ প্রতিভা সন্ধানের বেলায় দেখায় না। প্রতিভা ছাঁচ বিরোধী, ছাঁচে মাপা লোক প্রতিভার নয়। কিন্তু ঘেটু ভীষণ ও ঘেটু পত্রিকাগুলো যেন ছাঁচ নির্মাণের কারখানা। ভিন্নমতি মোষের চেয়ে সহমতি ছাগল তাদের অধিক পছন্দ। কত ইঁদুরকে যে তারা ম্যামথ রূপে প্রচার করেছে, কত বেলুনকে যে রাত দুপুরে ঢাক বানিয়ে পিটিয়েছে তার ইয়ত্তা নেই। বেলুনের ভুরুম ভুরুম শব্দে ঢাকা পড়ে গেছে ঢাকের দ্রিম দ্রিম ডাক।
বাংলা কথা শেষ করতে হচ্ছে আজ। তার আগে একটি কথা মনে করিয়ে দিয়ে শেষ করব। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।